2013 সালের 5ই মার্চ যে ফ্যাসিস্ট হাসিনা বর্বর হত্যাকাণ্ড চালিয়েছিল এদেশের আলেম সমাজের উপরে, এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে, সেদিন আমি নিজেও কারাগারে ছিলাম, কিন্তু আমার দেখার সুযোগ হয়েছিল, টেলিভিশনের পর্দায় অনেক কিছু দেখেছি এবং পিজি হসপিটালের প্রিজন সেলে ছিলাম বলে আমার মনে হয়, তখন আমার ঠিক স্মরণে নাই। ইতিহাসে এর চাইতে বর্বরতম হত্যাকাণ্ড কখনো এই পৃথিবী প্রত্যক্ষ করেনি এবং সেই বর্বর হত্যাকাণ্ডের পরে এত বড় মিথ্যাচারও কেউ প্রত্যক্ষ করেনি। যাই হোক, জালেমের জুলুমের পরিসমাপ্তি হয়েছে। সেই দীর্ঘ আন্দোলন সংগ্রামে এদেশের আলেম সমাজ যেমন নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে আপনাদের অংশগ্রহণ এই বিজয় অর্জন করতে সহায়তা করেছে, আমরা এর সাক্ষী। এই দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু ফেসিবাদী কালচার, ফেসিবাদী প্রচারণা, ফেসিবাদী দূষরদের বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা বন্ধ হয়নি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি এবং ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে এটাকে আমরা সবাই ঊর্ধ্বে তুলে ধরে আমাদের জীবনে এই ফেসিবাদ বিরোধী ঐক্যকে যদি এই জাতীয় জীবনে শক্তিতে রূপান্তরিত করে এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আমরা এদেশে শতকরা 90-92 ভাগ মুসলমান। এই দেশের মুসলমানরাই সবচাইতে নির্যাতিত ছিল ফ্যাসিস্ট হাসিনার সময়ে। এদেশের আলেম সমাজরাই সবচাইতে নির্যাতিত ছিল ফ্যাসিস্ট হাসিনার সময়ে। সুতরাং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ইসলামের শিক্ষা অনুযায়ী বাংলাদেশে আমরা সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার মধ্যে একটা একতা, সবাই যেন আমরা সিটিজেন হিসেবে এই দেশে বসবাস করতে পারি। আমাদের মধ্যে যেন সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো সময়ের কোনো বিঘ্ন না ঘটে, কোনো শক্তি যেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক বীজ বপন না করে দিতে পারে। এদেশে যারা অমুসলিম, যারা সংখ্যালঘু হিসেবে পরিচিত, তাদেরকে যেন আমরা সংখ্যালঘু না বলি, আমরা সাংবিধানিকভাবে সকল নাগরিককে যেন নাগরিকই বলি, সবাই যেন সাংবিধানিকভাবে সিটিজেন হিসেবে এই দেশে বসবাস করতে পারি, সেই রকম একটি আবহ পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনাদের নেতৃত্বে সেটা নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা এই দেশে সমস্ত যারা ধর্মীয় সংখ্যালঘু বলে পরিচিত, আমরা তাদেরকে যেন এটা বুঝতে দেই যে বাংলাদেশে মুসলমানরা আপনাদের সকল রকমের ধর্মীয় আচার অনুষ্ঠানের সমস্ত স্বাধীনতা নিশ্চিত করবে। সেই নিশ্চিতের জন্য আমরা সংবিধানের গণতান্ত্রিক সংস্কার আমরা নিয়ে আসব। সমস্ত সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে এইভাবে শক্তিশালী করতে হবে যাতে বাংলাদেশের কোনো রকমের কোনো সিটিজেনের শুধুমাত্র ধর্মীয় পরিচয়ে কাউকে নির্যাতিত না হতে হয়, শুধুমাত্র অন্যান্য কোনো ধর্ম, জাতি, গোষ্ঠীর পরিচয়ে যেন বাংলাদেশে কারো উপরে কোনো রকমের পক্ষপাতিত্ব না করা হয়। সবাই আমরা সমান আইনের দৃষ্টিতে, এবং আমাদেরকে এটাই নিশ্চিত করতে হবে আগামী দিনের বাংলাদেশে যেই শহীদরা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যে সমস্ত বন্ধুরা পঙ্গুত্ব বরণ করেছেন, দুই চোখের অন্ধত্ব বরণ করেছেন, তাদেরকে, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আমরা অবশ্যই মর্যাদা দিতে হবে আগামী দিনের বাংলাদেশে। তাই আপনাদের প্রতি আহ্বান, বাংলাদেশের আগামী দিনে যেই সংবিধান রচিত হবে, সেই সংবিধান যেন বিশ্বের মধ্যে একটি উন্নত সংবিধান হয়। যে সমস্ত বন্ধুরা বলছেন যে যারা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান চান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সংস্কার কমিশনে ব্যাপক সংস্কার প্রস্তাব দিয়েছিলেন। আপনাদের একজন প্রতিনিধি সেই সংস্কার কমিশনে সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছে। সুতরাং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলো, আমরাও ব্যাপক সংস্কার প্রস্তাব আমরা সেই কমিশনগুলোতে দিয়েছি। আসুন সবাই মিলে একটি শক্তিশালী একটি জাতীয় সংসদ বিনির্মাণ করি, যেখানে সকল সংস্কার প্রস্তাবগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হবে এবং সেই সংবিধানকে আপনারা নতুন সংবিধান হিসেবে অভিহিত করুন, আমাদের কোনো আপত্তি নাই। এবং এই বাংলাদেশকে আপনারা যদি মনে করতে পারেন আপনাদের মতো একটি রিপাবলিকের নামকরণ করবেন, সেটা আপনাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে, দলীয় আকাঙ্ক্ষা থেকে আপনারা সেটা নামকরণ করতে পারেন, কিন্তু যেই নামেই ডাকুন না কেন, সেই বাংলাদেশে আমাদেরকে সবাই সম্প্রীতির সাথে বসবাস করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনারা সবাই আমার বক্তব্য শোনার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য